আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। এই যে ডিমগুলো দেখতেছেন, আমাদের যে মুরগিগুলো দেখাইছিলাম, চারটা ব্যাচ, যে ব্যাচটা বড় ওই ব্যাচের মুরগি প্রথম ডিম পারলো। তো আলহামদুলিল্লাহ, ডিম পেয়ে অনেক খুশি। তো আমার মতো যারা অনেক দিন 4.5 মাস মুরগি পালার পর ডিম পান, সেম আমার মতো আনন্দটা সবাই পান। আর যারা নতুন পান তারা অবশ্যই বুঝবেন যে আমার আনন্দটা, কারণ অনেক দিন কষ্টের পরে যখন নতুন ডিম দেখি তখন সত্যিই খুব ভালো লাগে। তো দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখেন আমাদের ভিডিওগুলো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ডিমগুলো সবাই জানেন যে আমি অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি পালি, তো এগুলো অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির ডিম। তো যারা আমার থেকে মুরগি নিতে চান, বাচ্চা নিতে চান, যোগাযোগ করবেন। আমি আমার 500 ডিমের মেশিনে ডিম দিছি আজকে 4 দিন, এবং কি এক সপ্তাহ পরে আমার বড় মেশিনে ডিম দিব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। বাচ্চার জন্য অগ্রিম অর্ডার নিয়ে থাকি, অর্ডার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।